আসসালামু আলাইকুম। একাদশ দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় উৎপাদন, উৎপাদন আয় ও ব্যয় নিয়ে। আজকে আমরা আলোচনা করব উৎপাদন বিধি নিয়ে। আমরা গত ক্লাসে TP, AP, MP নির্ণয় এবং উৎপাদনের উপকরণ সম্পর্কে পড়েছি। আমরা পড়েছি উৎপাদনের উপকরণ চারটি: ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। এগুলোকে আমরা আবারও দুই ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে স্থির উপকরণ আর একটি হচ্ছে পরিবর্তনশীল উপকরণ। উৎপাদনে পরিবর্তনের ক্ষেত্রে যদি স্থির উপকরণ এবং পরিবর্তনশীল উপকরণ ব্যবহার করা হয় তাকে স্বল্পকাল বলে। স্থির উপকরণ পরিবর্তনশীল উপকরণ বলতে আমরা বুঝি, মনে করি আমি একটা জমিতে গম চাষ করব, এখানে হচ্ছে ভূমি হচ্ছে স্থির উপকরণ, যেহেতু আমি এক একর জমিতে চাষ করব। আর শ্রম হচ্ছে পরিবর্তনশীল, কারণ আমি একজন শ্রমিক, দুইজন, তিনজন, পাঁচজন, ছয়জন, আমার ইচ্ছা মতো শ্রমকে পরিবর্তন করতে পারবো। আর যদি উৎপাদনের পরিবর্তনের ক্ষেত্রে সব উপকরণই যদি পরিবর্তনশীল হয়, ভূমি, শ্রম, মূলধন সবই যদি পরিবর্তনশীল হয়, তখন তাকে দীর্ঘকাল বলে। আমরা পড়েছি উৎপাদনের সাথে উপকরণের একটা সম্পর্ক রয়েছে। গত ক্লাসে আমরা পড়েছিলাম উপকরণ বাড়লে উৎপাদন বাড়ে, উপকরণ কমলে উৎপাদন কমে। এই সম্পর্কটাকেই বলা হচ্ছে মূলত উৎপাদন বিধি। উপকরণ বাড়লে উৎপাদন বাড়ে, উপকরণ কমলে উৎপাদন কমে। উপকরণের সাথে উৎপাদনের এই সম্পর্ককেই আমরা উৎপাদন বিধি বলি। উৎপাদন বিধি তিন প্রকার, যথা ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, সমানুপাতিক বা স্থির প্রান্তিক উৎপাদন বিধি। এখানে আমি তিনটি সূচি নিয়েছি, এখানে কিউ নিয়েছি, TP নিয়েছি। এখানে আমরা MP নির্ণয় করলে চলবে, AP নির্ণয় করার প্রয়োজন পড়বে না, কারণ উৎপাদন বিধিতে MP এবং TP থাকে সাধারণত। এখানে অবশ্যই এটা হচ্ছে স্বল্পকালে প্রযোজ্য। এখানে একটি স্থির উপকরণ থাকবে, এটা আমি আর লিখলাম না। এখানে মনে করি ল্যান্ড কিংবা ভূমি, এখানে কিউ দেওয়া থাকবে না, এখানে দেওয়া থাকবে এল, এখানে দেওয়া থাকবে কে। এল মানে হচ্ছে ভূমি, কে মানে হচ্ছে মূলধন, ল্যান্ড ক্যাপিটাল। তাহলে এখানে এক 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 করে দেওয়া থাকবে, আর এখানে এক দুই তিন করে দেওয়া থাকবে। এটা থেকে আমরা বুঝতে পারবো এটা স্বল্পকাল। আমি এগুলো আলাদা করে লিখলাম না, তোমাদেরকে বলে দিলাম, আশা করি বুঝে নিবে। এখন আমরা MP নির্ণয় করব। আমরা MP সমান জানি, MP সমান হচ্ছে changing T P divided by changing Q. এখানে প্রথমে TP ছিল ফাইভ, পরবর্তীতে হয়েছে টুয়েলভ, তাহলে প্রথমেরটা তো ফাইভ থাকবে, তাহলে প্রথমে পরিবর্তিত টুয়েলভ মাইনাস ফাইভ, আর এখানে প্রথমে ছিল ওয়ান, পরবর্তীতে হয়েছে টু, টু মাইনাস ওয়ান সমান আমরা পাবো এখানে সেভেন ডিভাইডেড বাই ওয়ান সমান সেভেন, এখানে পাবো আমরা সেভেন, এখানে পাবো থার্টিন।
এই সূচিতে একটা বিষয় লক্ষণীয় যে কিউ সমান হারে বাড়ছে, TP বাড়ছে বেশি হারে, পাঁচ থেকে বেড়ে কিন্তু দশ হয়নি, পাঁচ থেকে বেড়ে বারো হয়েছে, দশ থেকে বেড়ে কিন্তু পনেরো হয়নি, বেড়ে হয়েছে পঁচিশ। তাহলে বেশি হারে বাড়ছে, এমপিও বাড়ছে, MP পাঁচ থেকে সাত, সাত থেকে তেরো হয়েছে। উৎপাদনের অন্যান্য উপকরণ ও কলাকৌশল স্থির রেখে এখানে হচ্ছে উৎপাদনের উপকরণ হিসেবে আমরা এল এবং কে কে নিয়েছি। এল মানে হচ্ছে ভূমি, কে মানে হচ্ছে ক্যাপিটাল। উপকরণ বাড়ে সমান হারে, এখানে এক দুই তিন চার সমান হারে বেড়েছে, TP বাড়ে বেশি হারে, বেশি হারে বেড়েছে, এমপিও বেড়ে গিয়েছে, তাহলে এটাকে বলা হবে ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি। এর পরবর্তী সূচিতে আমরা দেখতে পাচ্ছি TP বাড়ছে কম হারে, চার থেকে বেড়ে আট হয়নি, হয়েছে সাত, আট থেকে বেড়ে বারো হয়নি, হয়েছে নয়। তাহলে MP আমরা নির্ণয় করে ফেলি, MP হবে ফোর, এখানে ফোরই থাকবে, এখানে হবে থ্রি, এখানে হবে টু। আশা করি তোমরা MP নির্ণয় করতে পারো। তাহলে এখানে TP বেড়েছে কম হারে, MP কমে গিয়েছে, চার থেকে তিন, তিন থেকে দুই কমে গিয়েছে। উৎপাদনের অন্যান্য উপকরণ ও কলাকৌশল স্থির রেখে উপকরণ বাড়ে সমান হারে, TP বাড়ে কম হারে, MP কমে যায়, তাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বলে। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি উপকরণ তো সমান হারে বাড়ছে, TP ছয়, ছয় থেকে বারো, বারো থেকে আঠারো করে বেড়েছে। তার মানে MP আমরা যদি নির্ণয় করে আমরা পাবো প্রথমটা ছয়, এর পরেরটাও ছয়, এর পরেরটাও ছয়। তার মানে TP বাড়ছে সমান হারে, MP বাড়ছে না কিংবা কমছে না, MP কিন্তু ছয় রয়ে গেছে, তাহলে MP স্থির থাকবে। উৎপাদনের অন্যান্য উপকরণ ও কলাকৌশল স্থির রেখে উপকরণ বাড়ে সমান হারে, এখানে সমান হারে বৃদ্ধি পেয়েছে, টিপিও বাড়ে সমান হারে, ছয় থেকে বারো, বারো থেকে আঠারো, MP স্থির থাকে, মানে MP বাড়েও নাই কমেও নাই, তাহলে একে স্থির বা সমানুপাতিক প্রান্তিক উৎপাদন বিধি বলে। এখন আমরা এই যে তিনটা সূচি, এক নাম্বার সূচি, দুই নাম্বার সূচি এবং তিন নাম্বার সূচি থেকে চিত্র অঙ্কন করে দেখাবো এখানে কিভাবে TP রেখা হয়, এখানে MP রেখার আকৃতি কেমন হয় সেটা দেখব। তাহলে এখানে ভূমি অক্ষে হবে কিউ, কিউ যেহেতু স্বাধীন চলক উপকরণের পরিমাণ, লম্ব অক্ষে হবে TP. আমি এখানে পরিমাণ করে নিয়েছি, কিউ যখন ওয়ান TP তখন ফাইভ, এই যে ওয়ান আর ফাইভ, কিউ যখন টু TP তখন হচ্ছে টুয়েলভ, কিউ যখন থ্রি TP তখন হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা তিনটা বিন্দু পাচ্ছি, এই তিনটা বিন্দু যোগ করে আমরা একটা রেখা পাচ্ছি, এটা হচ্ছে আমাদের TP রেখা। এই রেখাটা কেমন? এই রেখাটা হচ্ছে ঊর্ধ্বগামী, এখানে কিউও বাড়ছে টিপিও বাড়ছে, তার মানে এটা ঊর্ধ্বগামী, কিন্তু এটা হচ্ছে ক্রমবর্ধমান হারে ঊর্ধ্বগামী। এখন আমরা এক নাম্বার সূচি থেকে MP রেখা অঙ্কন করব। কিউ যখন ওয়ান MP তখন ফাইভ, এই যে ওয়ান আর এখানে হচ্ছে ফাইভ। কিউ যখন টু MP তখন সেভেন, এই যে টু এই যে সেভেন। কিউ যখন থ্রি MP তখন হচ্ছে থার্টিন।
তাহলে এখানে হচ্ছে মাঝখানে হচ্ছে থার্টিন। তাহলে আমরা তিনটা বিন্দু যোগ করে পাচ্ছি আমাদের MP রেখা। এটা কি, এই MP রেখাটা হচ্ছে এখানে কিউ বাড়ছে এমপিও বাড়ছে, তার মানে এই রেখাটা হচ্ছে ঊর্ধ্বগামী। এখন আমরা দ্বিতীয় সূচি থেকে TP এবং MP রেখা অঙ্কন করব। কিউ যখন ওয়ান TP তখন ফোর, এই যে ফোর। কিউ যখন টু TP তখন সেভেন, এই যে টু আর এই যে হচ্ছে সেভেন। কিউ যখন থ্রি TP তখন হচ্ছে নাইন, তাহলে এখানে নাইন। এই তিনটা বিন্দু যোগ করে আমরা TP রেখা পাচ্ছি। এই TP রেখাটা কেমন? এটা হচ্ছে ক্রমহ্রাসমান হারে ঊর্ধ্বগামী। এখানে কিউ বাড়ে টিপিও বাড়ে, কিন্তু TP হচ্ছে কম হারে বৃদ্ধি পাচ্ছে, তার মানে হচ্ছে এটা ক্রমহ্রাসমান হারে ঊর্ধ্বগামী। এখন আমরা MP রেখা অঙ্কন করব। কিউ যখন ওয়ান MP তখন ফোর, এই যে ওয়ান এই যে ফোর। কিউ যখন টু MP তখন থ্রি, তাহলে টু আর থ্রি। কিউ যখন থ্রি MP তখন টু, থ্রি আর টু। তাহলে এই তিনটে বিন্দু যোগ করে আমরা MP রেখা পাচ্ছি। এটি হচ্ছে আমাদের MP রেখা। এটা কেমন? এখানে কিউ বাড়ছে MP কমছে, একটা বাড়ছে একটা কমছে, বিপরীত সম্পর্ক। তার মানে MP রেখাটি কেমন? MP রেখাটি হচ্ছে নিম্নগামী। এখন আমরা এই যে তিন নম্বর সূচি, এটা থেকে TP AP রেখা অঙ্কন করব। এখানে কিউ বাড়ছে টিপিও বাড়ছে, TP হচ্ছে সমান হারে বাড়ছে ছয় থেকে বারো, বারো থেকে আঠারো। তাহলে কিউ যখন এক TP তখন ছয়, কিউ যখন দুই TP তখন টুয়েলভ, কিউ যখন তিন TP তখন হচ্ছে আঠারো। তাহলে এই তিনটা বিন্দু যোগ করে আমরা রেখা পাচ্ছি। রেখাটি কেমন? এটা হচ্ছে সমানুপাতিক হারে ঊর্ধ্বগামী, এখানে সমান সমান করে বৃদ্ধি পেয়েছে। এখন আমরা MP রেখা অঙ্কন করি। কিউ যখন ওয়ান MP তখন সিক্স, কিউ যখন টু এমপিও তখন সিক্স, কিউ যখন থ্রি এমপিও তখন সিক্স। তাহলে এই তিনটা বিন্দু যোগ করে আমরা MP রেখা পাচ্ছি। MP রেখাটি কেমন? MP রেখাটি হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল। যেহেতু এখানে কি বৃদ্ধি পেয়েছে, কিউ বৃদ্ধি পেয়েছে, MP কোনো পরিবর্তন হয়নি, তাই রেখাটি হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল। পরীক্ষায় সাধারণত উৎপাদন বিধিটি ব্যাখ্যা করো কিংবা একটা সূচি দিয়ে এটা থেকে উৎপাদন বিধি ব্যাখ্যা করতে বলে। এক্ষেত্রে সবচেয়ে বেশি আছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। এছাড়া আরও কোয়েশ্চেন আসে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির ব্যতিক্রম, তারপরে কৃষিক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর হয় কিনা, কিংবা কৃষি ছাড়াও আরও কোন কোন ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর, তাও আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি। এখানে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির ব্যতিক্রম, এটা পয়েন্টগুলা পড়ে ভালো করে পড়ে নিবা। এরপর রয়েছে কৃষিক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির প্রয়োগ, এখানেও পয়েন্ট আকারে আছে।
যেমন কি আছে ভূমির যোগান সীমাবদ্ধ, উর্বরা শক্তি, যন্ত্রপাতির ব্যবহার। এছাড়া আরও বিভিন্ন পয়েন্ট রয়েছে। এখানে রয়েছে সিজনাল পেশা, উপযুক্ত তদারকির অভাব, শ্রম বিভাগ, প্রজনন সম্বন্ধীয় কাজ। এছাড়াও রয়েছে কৃষি ছাড়া অন্যান্য ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির প্রয়োগ। এখানে শিল্পক্ষেত্রে, খনিজ ক্ষেত্রে, মৎস্য ক্ষেত্রে, বনজ সম্পদ এগুলো আছে। এখান থেকে সাধারণত খ নাম্বারের কোয়েশ্চেন আসে, তাই আমি এগুলা দেখিয়ে দিলাম।